ছিল এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র গতবারও আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরও আগে পাইরেসি করে দিল যে পাইরেসি হওয়ার পর আরও ডিমান্ড বেড়ে গেছে তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ ওয়ালটন আবারও মিলিয়ে অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়ে মিলিনিয়াস সরাচরি তেইশ জুড়ে এটা শুধু গোয়াল্টিনিই পারে স্যার স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশের মানুষকে আমার দেশের দর্শককে আপনারা জানান যে কিছুদিন আগে তাণ্ডব একটা কুচুকপি মহল আছে যারা হচ্ছে সবসময়ই চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে সেই সময় এসে একটা বাজে মহল খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায় আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ আমাদের কালচার যাচ্ছে সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায় আর অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনেস্টে ষড়যন্ত্র না আমি বলবো এটা দেশের এগেন্স্টে ষড়যন্ত্র আর সেই জাতি হচ্ছে সবচেয়ে উন্নত থাকে যে জাতি সাংস্কৃতিক দিক থেকে সবচেয়ে এগিয়ে যায় আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের কালচার কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্ব ছড়িয়ে যাচ্ছি সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয় গতবারও আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরও আগে পাইরেসি করে দিল বাট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়ে আছে পাইরেসি হয়ে গেছে সিনেমা আর চলবে না সিনেমার সেল নেই এই যে হোসেন ভাই বলছে যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে তান্ডব ইনশাল্লাহ আমি গতবারে যেমন বলেছি যে গুলশান টু গুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা তান্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে তো সবাইকে অনেক ধন্যবাদ আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ থ্যাংকস এগেইন সমস্ত দর্শকদের